দুইটা তিনটা চারটা চারটা পাঁচটা।
আয় ভাই আয় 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 হায় আয় হায় ভাই, এখানে কি এই জায়গায় কি হইতেছে? আর একটা আসতেছে আমার কাছে, এমন নাই। আসিস না ভাই, আসিস না, আসিস না। ওরে আরে এমন নাই।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আঠাশটা প্লেয়ার আলাই ভাই, কই যাবো গো? এটা ভাই ছাদের উপর।
না, ছাদের উপর নামলে কিল হইবেন।
ওরে চান্দুরা কি অবস্থা!
নামে দুইটা তিনটা চারটা চারটা পাঁচটা।
আয় ভাই আয় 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 হায় আয় হায় ভাই, এখানে কি এই জায়গায় কি হইতেছে? আর একটা আসতেছে আমার কাছে, এমন নাই। আসিস না ভাই, আসিস না, আসিস না। ওরে আরে এমন নাই।
মেয়েটা মেরে আমো খাইছি, যেখানে নামে লাভই হইলো।
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ট্রিটমেন্ট, একটু খাবার দে। আমি এমন নাই, আমি এমন কিনতেছি। তাহলে গাড়িতে ঝামেলা করবে।
আচ্ছা, কাছে কাছে যে একটা বোম মারলি কিরাম হয় এর উপরে।
আরে বটের বাচ্চা রে,
আরে ইজি বুইয়া। বোম আছে আমার, এটি মেডি আছে।
ওইখানে গেলে একটা শট খাইয়ে দেবো স্নাইপারের।
আমি আর ইজি বুইয়া ডাবল এফ কোনো মানে কি কইব, আর স্কেলের মারছে কি করে ফেলেছে। পারবেন, আলাদা আলাদা প্লেয়ার।
আরে
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
একটা স্নাইপার চালালো এমনে।
হুম।
হ্যাঁ।
মানে এটা কোনো কথা?